এশিয়ান চ্যাম্পিয়নশিপের কথা মাথায় রেখে Mohunbagan তাদের সাত নম্বর বিদেশি খেলোয়াড়কে নিল। এই খেলোয়াড়টি হচ্ছেন Portugal এর তারকা defender Nuno Reis. Melbourne City F C ক্লাবে তিনি খেলেছেন জেমস ম্যাকলরেনের সঙ্গে। সেই কারণে রক্ষণভাগটি সুদৃঢ় হবে এমনই আশা করছেন Mohunbagan কর্তৃপক্ষ। Nuno Reis নিজে বলেছেন যে কলকাতার বেশ কয়েকটি দলের অফার তার কাছে ছিল, ছিল ভারতের বেশ কয়েকটি দলের হয়ে আইএসএল খেলার, কিন্তু তিনি মোহনবাগানকে বেছে নিয়েছেন তার পরম্পরা এবং ঐতিহ্যের জন্যে। Nuno Reis হলেন জোস মলিনার দলের সপ্তম বিদেশি খেলোয়াড় যিনি Mohunbagan দলকে অলঙ্কৃত করবেন। ব্যুরো রিপোর্ট, Banglar Pulse TV.